ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা নাচিংয়ের দিকে সরাসরি কালচারের জন্য তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই সাইজের পোনাগুলি আপনারা চাষ করতে পারেন। তো এটা কিন্তু সাইজ কিন্তু রয়েছে তিন ইঞ্চি প্লাস। তো বর্তমানে কিন্তু আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা সংগ্রহ করতে পারেন। তো এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু অবশ্যই বিক্রি করে থাকি। তো চাইলেও আপনারা পার পিস হিসাবে অবশ্যই অর্ডার করতে পারেন। তো এটা কিন্তু অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো সাইজ কিন্তু বর্তমানে আমাদের এখান থেকে অ্যাভেলেবল সাইজের পোনায় অর্ডার করতে পারেন, ছোটো সাইজ এবং কি বড় সাইজ। যদি আপনারা সরাসরি কালচার জন্য যদি চাষ করতে থাকেন, তাহলে অবশ্যই এই সাইজের পোনাগুলি আপনারা চাষ করতে পারেন। তো এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু অবশ্যই পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু পার পিস হিসাবে কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন। তো এটা কিন্তু সর্বোচ্চ কম রেটের ভিতরে অবশ্যই সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। খোদা হাফেজ।